পরিশ্রমের ফল যে বৃথা যায় না সেটা আমরা সবাই জানি। ছোটোবেলা থেকে আমাদের শিক্ষক মশাই, বাবা মা, গুরুজনেরা বলতেন সবসময় পরিশ্রম করতে হয়। পরিশ্রম করলে যেরকম শরীর সুস্থ থাকে, সেরকম মন ভালো থাকে এবং স্মৃতিশক্তি প্রখর হয়। যে কোনো কাজেই যদি পরিশ্রম করি, মনোযোগ দিয়ে কাজ করি, সেই কাজ কিন্তু সফল হয়। আর জীবনে বাঁচতে গেলে এই কাজ খুব জরুরি। ধর্ম করতে গেলে কিন্তু এই কাজ খুব জরুরি। সৎ কর্ম করতে গেলে, সৎ কাজ করতে গেলে আপনাকে সবসময় ধৈর্য ধরে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। যে কোনো কাজই আপনি করুন না কেন, সেই কাজ যদি আপনি ধৈর্য ধরে করেন, সেই কাজে আপনি সফলতা পেতে বাধ্য। বর্তমান যুগ কিন্তু কলিযুগ। এখানে দেখবেন আপনি যত সৎকর্ম করবেন, আপনার কিন্তু সেরকম কোনো ফলাফল পাবেন না। কারণ কলিযুগে পাপের যুগ। এখানে বলাই আছে গীতাতে যে কলিযুগে পাপ এতটা পর্যায়ে বেড়ে যাবে যে মানুষ মানুষকে বিশ্বাস করবে না। আগামী দিনে মানুষ মানুষের ক্ষতি করতে চাইবে। বর্তমানে সেটা হচ্ছেও। তাই এই পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে গেলে আমাদের সৎকর্ম করতে হবে। দান সম কলিযুগে কোনো ভালো কাজ নেই। যে যত বেশি দান করতে পারবেন, গরিব দুঃখীদের দান করতে পারবেন, এবং সেটা নিঃস্বার্থভাবে, সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, ফেসবুক লাইভ করে বা ইউটিউব লাইভ করে কিন্তু নয়, তাহলে কিন্তু সেই দানের কোনো পূর্ণ ফলই আপনি পাবেন না। দান করতে হয় নিভৃতে, আড়ালে আবডালে, কেউই জানতে পারবে না। শুধু যে গ্রহীতা সে জানবে, আর যে দান করছে সে জানবে। দান একটা এমন মহৎ কর্ম যে পৃথিবীতে আপনি চলে যাওয়ার পরও আপনার নাম কিন্তু পৃথিবীতে লোকের মনের মধ্যে অক্ষয় অমর হয়ে থাকবে। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে দান করে তার মতো দানী ব্যক্তি আর নেই, তার মতো সৎ ব্যক্তি আর নেই। ধরুন আপনি সামাজিক প্রতিপত্তি পরায়ণ একজন ব্যক্তি, আপনার প্রচুর অর্থ রয়েছে, মান সম্মান, ডাক হাঁক ডাক রয়েছে, আপনি একজন সমাজসেবী, ব্যবসায়ী, কিন্তু আপনি লোককে দান ধ্যান করতে ভালোবাসেন। আপনি যে কত বড় দানী ব্যক্তি আপনি নিজেই জানেন না। পরিবর্তে একজন দেখবেন খুব বড় লোক, অথচ তার মনটা এত নীচ, সে বাড়ির দোরগোড়ায় কোনো ভিক্ষুক গেলেও তাকে ফেরত পাঠিয়ে দেয়। তার মতো গরিব আর কেউ নেই পৃথিবীতে, জেনে রাখবেন। সেই গল্পটা আপনাদের একটা আগের এপিসোডে জানিয়েছিলাম যে নারায়ণ আর একজন আমাদের নারায়ণ তার সঙ্গে একে নিয়ে গেছিলেন, কি বলে, নারদকে, পৃথিবী দর্শনে একটি বিশেষ বাড়িতে, যেখানে প্রচুর তারা কোটিপতি, অথচ তাদের মন কত নিচু, কত নিচ। স্বয়ং নারায়ণ যখন ভিক্ষুক বেশে তাদের দোরগোড়াতে ভিক্ষা চাইতে গেলেন দুপুর বারোটার সময়, তখন বাড়ির গৃহকর্ত্রী বলে দিলেন যে ভাত বাড়ন্ত, অন্য বাড়ি দেখো।
আর পরিবর্তে একটি পর্ণকুটিরে একটি জঙ্গলের মধ্যে এক বৃদ্ধা তার একটি গরুকে নিয়ে বাস করত। তিনি সেই গরুর দুধ দুইয়ে সারাদিন পরেও নারায়ণকে কিন্তু এক বাটি দুধ খেতে দিয়েছিলেন এবং নারায়ণের তৃষ্ণা নিবারণ করেছিলেন। পরিবর্তে নারায়ণ তাকে কিন্তু আশীর্বাদ করেননি, তিনি তাকে অভিশাপ দিয়ে বলেছিলেন, তোর ওই গরুটাও যেন মরে যায়। অর্থাৎ ওই গরুটা মরে গেলে ওই ব্যক্তি, ওই নারী তার আরও ভালো করে সেবা করতে পারবে স্বর্গে গিয়ে, তার স্থান স্বর্গে হবে নারায়ণের চরণে। আর ওই ব্যক্তি, ওই নারী, তিনি তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, তার স্থান হবে নরকে। যে এত পয়সা হয়েও, টাকা পয়সা হয়েও ভগবানকে ভুলে রয়েছে, আর যার কাছে কিছু নেই সে ভগবানকে ডাকছে। তাই সবসময় ঈশ্বরের প্রতি ভক্তি রাখুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। প্রতিটা মুহূর্ত তিনি আপনার সঙ্গে রয়েছেন। শুধু সৎ কর্ম করুন, সৎ বাক্য বলুন, লোকের ক্ষতি করার চেষ্টা করবেন না, আর যা ভগবান আপনাকে দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন। দেখবেন আপনার ভালো কেউ রুখতে পারবে না।